কই গো ওমা, দুটো খেতে দাও তো, খিদের জ্বালায় পেটখানা একদম চুই চুই করছে যে গো।
হ্যাঁ গো, এই যে দি।
আজকে একটু ভালো করে খেয়ে নি, চার দিন তো আর খেতে হবে না।
এমন করে কেন বলছো বা?
এ দেবী অন্নপূর্ণা, তোমার হাতে রান্না নাই কো কোনো তুলনা।
থাক থাক, হয়েছে হয়েছে, আর কটা ভাত দি তাংলে?
না না, আর লাগবে না। তা তোমার ব্যাগ ট্যাগ গোছানো সব কমপ্লিট হলো?
হ্যাঁ, আমার তো সব কমপ্লিট হয়ে গেছে, শুধু তোমার দুই মেয়ে এখনো গুছিয়েই চলেছে।
তা বেশ বেশ, গোছা গোছাক, এতদিন পর মামা বাড়ি যাচ্ছে। তাহলে কাল তোমরা সাবধানে যাও, বুঝলে?
কেন, তুমি কি কাল আমাদের সাথে দেখা করবে না নাকি যাবার টাইমে?
না না, এমনি বললাম।
দেখছিস তো তোরা, তোর বাবার না একেবারে কাণ্ডজ্ঞান বলে কিচ্ছু নেই। সকালবেলা যে আমি বেরাচ্ছি, একবার বেরানোর আগে দেখাও দিল না। ও মা, তুমি বাবাকে ভুল বুঝো না, বাবা তো সকালবেলা আমাকে বলেই বেরালো যে মা লক্ষ্মী, তুই তোর মাকে বলবি যেন রাগ না করে, আমার একটু কাজ আছে তাই আমি বেরাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কত কাজ সে আমার জানা আছে।
এ কি দাদা, মামা বাড়ি গিয়ে পুকুর পাড়ে চান করতে যাবো তো? হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো, আসতে বল না, মা শুনে ফেলবে।
মা অলরেডি শুনে ফেলেছে বাবা না? কই রে মা উমা, এলি? সেই কখন থেকে দাঁড়িয়ে আছি তোদের জন্য। হ্যাঁ মা, তোমার শরীর ভালো আছে তো? হ্যাঁ, এই যে চলে আসছি কোনো রকমে। এই যে আমার দিদি ভাই, দাদু ভাইয়েরা, কেমন আছো তোমরা সবাই? আমরা সব ভালো আছি দিদা।
আমরা সব ভালো আছি দিদা।
তুমি কেমন আছো? আমিও ভালো আছি বাবারা। হ্যাঁ রে উমা, তুই গরুর গাড়ি করিলি? হ্যাঁ মা, সকালবেলা তো এই গরুর গাড়িটাই দাঁড়িয়েছিল আমাদের নিয়ে আসার জন্য। কিন্তু তোর বাবা তো গাড়ি পাঠিয়েছিলেন তোর আসার জন্য। এ রে ছোকরা, তোর মুখটাও ভালো করে দেখা যাচ্ছে না। বৌমা, কি বাচ্চাদের নিয়ে তাড়াতাড়ি করে।
এই যে তোমাদের ব্যাগপত্র সব। আমি এবার চললাম।
এই চললুম আবার কি, মুখটাও দেখা যাচ্ছে না। এ কে তুই?
মা, আমি আপনার জামাই।
কি বলছো তুমি?
আসলে আমি ওদেরকে একা ছাড়তে চাইনি তো, তাই ওদেরকে একসাথে নিয়ে এসেছি।
খুব ভালো করেছো বাবা। তো বাবা, তুমিও থেকে যাও আমাদের সাথে।
না মা, উমা থাকুক, আমি ওকে পরে এসে নিয়ে যাব।
আচ্ছা বাবা, তাই করো। কই রে উমা, ওখানে কি করছিস? হ্যাঁ মা, যাই। কত তাড়াতাড়ি চারটে দিন পেরিয়ে গেল বলতো মা উমা। আর কটা দিন থাক না মা, আমি বাবা জীবনকে বলে দেব না হয়।
মা, আসবো?
ওই তো বাবা জীবন চলে এসেছে। বলছিলাম কি বাবা, উমা আর কটা দিন আমার কাছে থাকুক।
ঠিক আছে মা, উমা যদি থাকতে চায় তাহলে থাকুক, আমার কোনো আপত্তি নেই।
না মা, দাঁড়াও, আমার জন্য তো তোমরা সবাই আছো।
কিন্তু ওর যে আমি ছাড়া আর কেউ নেই মা। এই চারটে দিন যে আমাকে ছাড়া ও একা একা কতটা কষ্ট পেয়েছে সেটা আর কেউ না জানুক, আমি জানি। তাই আমাকে যেতে দাও মা।
আচ্ছা মা, তোর আসার জন্য আমরা আবার এক বছর অপেক্ষায় রইলাম।